আজকে গরুর মাংস রান্না করব। তরতাজা গরুর মাংস দেখেন ভালো করে আমি কষাইতেছি, কারণ গরুর মাংস যত কষাবেন তত মজা লাগবে। এরকম করে কষা কষা মাংসটা আমার কাছে ভালো লাগে। দেখেন তরতাজা গরুর মাংস, অবশ্যই কমেন্টে জানাবেন কালারটা কেমন হয়েছে। আর আজকে খিচুড়ি রান্না করব, যেহেতু ওয়েদারটা অনেক ঠান্ডা, তো ভাবলাম খিচুড়ি রান্না করে আজকে গরুর মাংস খাবো ইফতারির সময়। আজকে ইফতারি বানাবো না, গরুর মাংস রান্না করছে খিচুড়ি, সাথে দুই রকমের ভর্তা থাকবে, দুই তিন রকমের ভর্তা করবো আজকে, বেশি ভর্তাও করবো না। যাই হোক, গরুর মাংসটা হইতেছে আর রান্না করতেছি মাশাআল্লাহ। আর আসল কথা আজকে আমার কোনো ভিডিও এডিটিং নাই, তাই আমি একটু রান্নাটাই দেখাইতেছি কষানোটা। মানে গতকালকে মার্কেটে গেছিলাম, তো মার্কেটের ভিডিও পাবেন, ওই জন্য টাইমই পাই নাই মানে ভিডিও এডিটিং করার। যেহেতু বাচ্চাদের সময় দিতে হবে, আর ছেলেরা পরীক্ষা, সবাই দোয়া করবেন আগামীকালকে। আগামীকালকে পরীক্ষা, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। দেখেন, হ্যাঁ
বাবু চুমা দে, বাবু চুমা দে।
আচ্ছা, তো আমার ছেলের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন, আগামীকালকে পরীক্ষা আমার ছেলের। যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখেন সবসময়। দেখেন গরুর মাংস কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হইতেছে। ভালো করে কষাইয়া পরে পানি দিয়ে দিব। দেখেন কালারটা, এরকম গরুর মাংস কালার করে খেতেও ভালো লাগে, ঠিক না? দেখেন রান্না চলতেছে, ভালো করে আমি কষাই নিতেছি মাশাআল্লাহ। তাই নিয়ে আগামীকালকে ইনশাল্লাহ মার্কেট কী করলাম না করলাম ভিডিও পাবেন, যেহেতু আজকে টাইমই নাই আমার কাছে, আর আমার হাজব্যান্ডের বাসায় এখন ভিডিও করা পসিবল না, নামাজের সময় আসছে বাসায়, এখনও যায় নাই। আজকে শুক্রবার যেহেতু দোকানে পরে যাবে ইফতারির পরে, সেই জন্য টাইম পাই নাই। গরুর মাংসটা ভালো করে কষানো দেখাইতেছি। দেখেন যত গরুর মাংস কষাবেন তত কলম ভালো, আর এরকম করে কষাই নেবেন। গরুর মাংস যত কষাবেন তত ভালো লাগবে। তো একটু দেখেন কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, খিচুড়ির সাথে কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবেন।